এক জায়গায় যাইবো, তার জন্য একটু তাড়াহুড়া করতেছে। এই তুই তো আসলে পাগল।
দেখলাম ঠিকঠাক আছে। দাঁড়া দাঁড়া, আমি তো দাঁড়ায় লই, মোবাইল লাগে মিলতেছে না।
হ্যাঁ সুন্দর কথা। নাটক দেখলে ওই আসারে নে।
এই তা ইয়া ওরা
কিচ্ছু।
এই একটু দূরে সরাই রাখো।
হুম যাও। আচ্ছা কই যেতেছেন এখন?
কাকি বাসায় কাকি ফোন দিছে পিঠা খায়, জানে কাকি পেট বড় লুবি,
কি খেতে? পিঠা খেতে? কি পিঠা?
গুপিটা খাবি তুই ইন্টারভিউ শুরু করছে।
বউ পিডা বউ পিডা।
তুই সালাম দিয়ে সালাম দে, তুই কয়ে দে
মানে কাকি
সালাম তুই কারে দিবি?
সালাম দে।
ও সবসময় দুই নম্বরই করে, হ্যাঁ না বাপি ভাই,
এই তুমি এখন ছিলাইতেছো কেন কও আগে?
তুই এটা যাত্রা পথে বাধা দিছিস কেন?
এ বাপি ভাই, এই বাপি ভাই,
যাত্রা মতো বাধা দিচ্ছি, কারণ আছে তো।
এই সব সবসময় দুই নম্বর করে না, ছবি তোলার কথা কয়, ভিডিও করে, ভিডিও
এই সালাম তুই কারে দিবি? আমারে দিবি না? আমারে দিবি?
হুম
না সমস্যা
করার কথা কয়।
সালাম তুই কারে দিবি?
নাই।
তুই এটা ভালো।
আসসালামু আলাইকুম, আমরা আসি হলো মিমের ক্যামেরায়, মিমের ক্যামেরা সরি সাবিনার ক্যামেরায়। আমরা যাই, আমরা যাইতেছিলাম, কাকি ফোন দিছে পিঠা খাওয়া যা।
হ্যাঁ দেখছো
তো জানেন এই পেট বড় মানুষের একটু লুবি থাকে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে দিলাম দৌড় হ্যাঁ আগে কি লুবি থাকে, তো চিন্তা ভাবনা না করে আমি আবার জিগাইলাম কি
বড় বেশি একটু ই হয়, লুবি থাকে। চল
তা আঙ্গুলকে পরোটা নিয়ে এসো আসার সময়।
দিয়া, গরুর মাংস দিয়া, গরুর মাংস দিয়া। তখন আমি বললাম কি আচ্ছা ঠিক আছে।
হুম, তোমাকে এবারে খাওয়া খাওয়াটা বন্ধ হয়ে যাবে।
<laughs>
শুনলাম না তুই আইসিসি এই জায়গায় একটা ভেজাল লাগাইতে।
পরোটা নিয়ে এসো। হ্যাঁ পরোটা নিয়ে এসো ভাই, পরোটা।
আচ্ছা নিয়ে আমনে যা।
পরোটা ওই এখানে
হ্যাঁ
এই তাহলে ভাত রাঁধছি না,
আছে, মোগলাই পরোটা, ওই যে ওই
এই পরোটা আছে রে খাই, পরোটা আছে,
ঠান্ডা ভাত আছে, ই আছে,
মোগলাই পরোটা।
আমি পরোটা খামো এখন।
এই যে পরোটা আছে, এই যে
আচ্ছা পরোটা আছে দোস্ত।
সোয়াতের মুরা চোখটা দে,
এ বান্দর একটা দিমু
এই যে পরোটা।
ওই দেখ পরোটা।
ওই পরোটা খা।
হ্যাঁ মারামারি সারাদিন মারামারি করে সারাদিন।
যা। এ তাড়াতাড়ি আইবেন না, হ্যাঁ মার্কেটে যাবেন, বাড়িতে যাবো কিন্তু ভালো লাগে না। তাড়াতাড়ি আইবেন। আরে ভালো টিস্যু নিয়ে আবি, মাইয়ার মুখ মুছাইতে না গেছে না।
না মা অনেক উপরে উঠতে পারবো না, আমরা এখনই আসবো,
ওই যে ও কইতাছে যাবো।
এখনই আসবো, এখনই।
এখনই চলে আসবে।
হ্যাঁ বলছি না এক মিনিটের মধ্যে চলে আসবো, বাবা আছে উপরে, যাও।
দেখা সাক্ষাৎ নাই, তিন দিন চার দিন হয়ে গেল গা, কোনো খোঁজ খবর নেস না।
কি খবর ভাবি, কেমন আছেন? ভালো আছেন?
দুলাভাইয়ের তো খোঁজ খবর নিবি, আর কারো না নেয়।
খোঁজ খবর নিয়েছিলাম, নেওয়ার জন্য ফোনও দিছিলাম।
দেখলি তোকে বিয়ার দিনই খাওয়াইতে পারলাম না, তার মানে দুলাভাই খাইলো কি না খাইলো বা খাইতেছে কি না খাইতেছে এই খবরটা তো অন্তত নিবি।
শোনেন, দুলাভাই আর শালির এক একটা কোটিপতি, বুঝছেন?
হ্যাঁ, আরে শালিরাও তুইও তো শালি হস, তুইও তো কোটিপতি, তুইও না তুইও তো শালি, তুইও তো কোটিপতি।
আমরা গরিবরা না থাকলেও, আমরা গরিবরা না থাকলেও মনে করেন যে দুলাভাইয়ের খাওয়ান আটকায় থাকবো না।
অনলাইন কথা বলার দরকার আছে, ও তো ফকির বুঝলেন, ও তো ইউটিউব করে না, বুঝলেন
হ্যাঁ, ও
আমি আসলে আমি
না, আমরা হুদা।
শুধু এই শালিটাই ফকির?
ফকির,
হ্যাঁ
আচ্ছা বড় লোক বানাই দিব তোকে, দাঁড়া এবার।
অরিজিনালি আমি ফকির। শোনেন ভাইয়া, অরিজিনালি আমি ফকির। কি লেগে জানেন?
না না এবার তোকে বড় লোক বানাই দিব।
গায়ে হলুদ দিন মার্কেটে গেছি না, টাকা তুলতে যা বুথ কাঠের ভিতরে রয়ে গেছে।
বুঝলেন, ইউটিউব তো মনে করেন
তাহলে কি ফকিরের কি হলো তে?
ভূত কাঠের মধ্যে রয়েছে না কাঠ
ভূত কাঠের ভিতরে রয়ে গেছে।
মানে কাঠের
ভূতের মধ্যে?
এই এটা যে তুই মিথ্যা কথা কইলে প্রমাণ পাওয়া গেল না, মিথ্যা কথা সুন্দর করে কইতে পারস না।
কাঠ ভূতের ভিতরে রয়ে গেছে। না না, সত্যি কথা এটা। না রয়ে গেছে গা,
না
ভূত কাঠের ভিতরে রয়ে
এই কারণে আমি ফকির
না, যদি এই
গেছে।
হয়ে গেছি অটোমেটিক।
শালে যদি ফকির থাকে তাহলে বড়লোক বানাই দিব, সমস্যা নাই তো।
হ্যাঁ লাইছে ভূতে। দিয়া।
আল্লাহ আল্লাহ দিন চিরাগ আছে।
যাই হোক বড় লোক কার ই হোক গরিব হোক সেটা তো বিষয় না, বিষয় হলো কথার উপর তাইটা যাওয়া যায়।
হ্যাঁ দুলা ভাই খাইছেন টাইছেন নি জানো আমরা খাইটাই কম।
এই তোমার হয় নাই, তাড়াতাড়ি চলো।
হুম মিম খাচ্ছে আর শ্বশুর বাড়িতে যাবে মিম।
ও কাজ আছে ও।
পার দেখছেন,
শ্বশুর বাড়িতে নিতে আইছেন না, শ্বশুর বাড়িতে এতদিন পাওয়ার হইল না,
পার দেখছেন এই তো।
এটা আবদার, এটা পড়ায় দাও।
হঠাৎ করে পাওয়ার বেড়ে গেল কেমনে মিম বাবুর?
বাপের বাড়ির মানুষ দেখে।
হ্যাঁ বাড়ির মানুষ দেখে, নিজ বাড়ির মানুষ।
শরীয়তপুরের পোলাহান না
এই যে পাড়া দিব এখনই, পাড়া দিতে ও
ও বুঝছি কাহিনী।
আবার ওই শরীয়তপুর কইছো, ওই যে ওই কাহিনী না?
একশো বার
ফরিদপুর।
ফ্যামিলির সামনে চেতা উঠবা, ফ্যামিলি থাকবো না তখন।
কোন জাতে টানে গোতে রে, গোতে টানে ইয়ে রে, জাত তো জাতে।
এম করো না, এম করো না।
আচ্ছা কাকি বলে ইতে যাইবো,
হুম চল
হুম
অফিসে যাইবো,
চলো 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 মামি
যাও যাও যাও
চলো যাই।
চলো। হুম
যা যা বেরো।
যাও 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 যাও।
আয় তাও যাবি, আসা মশো যাবি।
হ্যাঁ দিব।
চলো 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 তাবিয়া, চলো
ভাইয়া কই কাজে?
বাসা
না বাসায় সবাই। ভাইয়ার কাজ শুরু বাবার ঈদের পরে, ঈদের আগের কোনো কাজ নেই।
তাবিয়া। কেন কেমন করো মা, করো। হ্যাঁ আচ্ছা দাও,
রাসেল আইলো না?
কোন রাস্তা ফুফাতো ভাই ও তো
হ্যাঁ
হুম
গেছে গায়ে বিয়ার দিন।
ও
কোন আপুরে খোঁজো তুমি?
কারে খুঁজতেছো?
ও শুটিং করতেছে বাইতে যায় যায় বুঝছিস, এনে বাইতে শুটিং করে।
তাই নেই করুক গা, বুঝলাম না কি হয়েছে, মাত্র না ঠিক হইলো।
বুঝলাম না কি জানি, ওইটাই তো বুঝলাম না তো। হইছে এবার হইছে। শাড়ি পরতারি না তো পেঁচাইলাম।
দেখেন অনেকগুলো
আমি আর খাওয়াইতেছি, আমার উপর চেটটা গেছে জানোস ভাইয়া, কি করবো মায়ের এমনি থুয়ে আসে উঠটা সেফটি পিন লাগা দিলাম।
রেডি হয়েছো?
তো ও তো জানো তো যে ও একলা শাড়ি পরতে না, তুমি
শাড়িটা তো আসলে আমার এক্সপেকটেশনের বাইরে সুন্দর লাগে।
ও নিত্য দিয়ে শাড়ি পরে পরে ছবি তোলেন, আমি বুঝুম কেন যে এখন পর্যন্ত শিখে নাই।
এখানে তুলে না, আমার মেয়ে দুটো তুলতে কই দেখেন।
ও দেখে ডেলি স্বপ্নে
তুমি বসো আগে, ও এখানে তুলে করবা,
ও স্বপ্নে দেয় কি একটা চটকানা দিমু পরে তো তোর বউ শাড়ি
ওইসে যা তুই স্বপ্নে দেখ, তোর স্বপ্ন ভালো নেই, যা।
এখানে তুললা।
তাও ভালো।
আগে ঘুমটা দিবেন আমি।
হুম
ওই ওনারা
তো আমরা
না, ওই আমার লাল ওনারা লাল ওনারা না,
লালও না নিয়ে আহো, লালও না
চলেন যাই দেখি কি করে।
হলুদটা আছে লাল
লালে লাগে এটা যাইবো,
যাই বউ তো বই যে লাল
তোর হলুদটা
না লাল এই যে
লাল।
লাল বিয়ার ওনাটা নিয়ে আসো।
আমাকে করতে দিবে না, দিবে না, দেখেন আব্বা তুমি শর্ট
ঘুমটা দিতে হয়।
পয়লা বসুন শ্বশুর দিতে
আমি কইছি লাল লাল ওনাটা নিয়ে যা।
বড় হয়ে গেছে মেয়েটা।
তোর কোনো কিছু মাথায় আসেনি, তুই কথাই
এগুলো আমি বুঝি না।
বোঝাস না দেখে তো প্যাঁচ লাগাইছোস খাটাস।
বুঝোস না দেখে।
যত দোষ আমার নন্দ ঘোষ।
এটা নিয়ে যা,
আমি পড়াই দিই,
যদি চুল শুকায় গেল তখন ই করতে পারবি।
পড়াই দিই দেন আমাকে মা,
ওর কাছে দে, তোর বউ চুল শুকায় গেল তখন বাইন্দা দিতি।
বাবা বাবা।
আর লাখিসের মধ্যে
আরেকটা
এটা পড়বে।
বউ যাইতেছে তো বউ সাজবে না, এটা কি হয়?
কিছু ক তোকে ভাবি নিবি কেমনে, কিছু দিয়ে কইতাছিস না।
কিছু দিকে
আমি তো কই না,
হ্যাঁ
কইতাছিস না?
আমি কইছি না মিম যে কি জানি মাথায় কাপড় দিবি না?
কি আমি ওনা নিতাম।
হ্যাঁ, সে মাথায় কাপড় তো দিব অবশ্যই, সে শাড়ির আঁচলও তো দিতে পারে।
না, শাড়ি
আমি এটার
এটা নিতে কইছে?
না, আমি
কথা কই না, এবার মাথায় আঁচল দেওয়ার কথাই জিজ্ঞেসি।
শাড়ি কি ছোট হয়ে গেছে?
না, আমি এটাই নিতাম।
লাল পরবো, লাল।
এই যে এই যে পায়লা নিচে পড়তেছে এক সাইড।
আহ শাড়ি পরছে রে।
কে?
এই একটা মিনিট যাও তো, আমি শাড়িটা পরাই দিই।
শাড়ি পরা ভালো হয়নি। ওকে
এটাই তো তোমার বারবার বলছি, জুতাটা ঠিক করে দিই, কিন্তু এইটার জন্য তুমি হলো ইয়ে হলো
তো মিম হলো রেডি, এখন হলো শ্বশুর বাড়িতে যাবে শাশুড়ির সাথে দেখা করতে। শাশুড়ি আবার এক জায়গায় যাইবো, তার জন্য একটু তাড়াহুড়া করতেছে। এই তুই তো আসলে পাগল,
দেখলাম ঠিকঠাক আছে নাকি?
আর ভরে যেতে পারে, তোর বউ তো ই দিছে,
ওঠো ওঠো ব্যথা পাবো, ওঠো ওঠো, ব্যথা পাবো।
যা দিছে দিছে। হ্যাঁ ঠিক আছে,
লাগলে বোর অংশটাই লাগবে,
হয়ে গেছে।
হ্যাঁ
কি হয়েছে এতে?
চলো চলো চলো।
আমাকে কোলে নাও।
এই চলেন, আসো মরিয়ম, আসো আসো আসো, তাবিয়া আসো বাবু।
যাও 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 যাও।
এই বাবা আবদার করলে
তাবিয়া আসো, চলো।
সারা পাতলা আবদার।
কি আব্বা
এই যে আমরা বউ নিয়ে যাইতাছি।
অ্যাকশন।
তো আসলাম, আসার পরে বউরে রেডি করলাম, রেডি করে হচ্ছে গিয়ে এখন নিয়ে যাচ্ছি।
বললাম না, বউ সবাই বউ বউ দিয়ে সব ক্যামেরাতে পড়েছে। অন্তত
আমার সেলিব্রিটি বউ।
হুম,
তো সেলিব্রিটি বোন তুই বাগেন তো
এই সেলিব্রিটি বউ বাইরে আও।
ঘুরতেছিস একই জায়গায় বউ।
ভাই সেলিব্রিটি না হইলো বউ তো বউই,
হ্যাঁ,
হ্যাঁ এই বাইরে আও, যাও তাড়াতাড়ি যাও।
বাচ্চা কাচ্চা সব অনেকজনই তো মানুষ আমরা দেখতেছি।
হুম, মানুষ তো অনেক।
হুম,
ভাইয়া যাবেন না?
হ্যাঁ সবাই যাবে।
যান।
সবাই যাবো, সবাই যাবো।
আমি না গেলে ওরা গার্জিয়ান যাওয়া লাগবে না একটা লগে করে, বই নিয়ে যাইবো না নিয়ে
ওটাই তো আমি কইতেছি।
তুই যাবি কিনা সেটা কর।
যাইবো, যাই পৌঁছাই দিয়ে তারপর আয়া পড়বো।
তুই যদি ওই জায়গায় উঠতে পারিস ওর নেওয়ার দায়িত্ব আমার।
এই যে এই যে এই যে
না না না, আমি
বিয়াই
এই যে ওর একটা
একটু এরি গুছাই, এরি
এই
দরজাল মানুষ দেখোস না
দেখো।
বিয়ে বিয়ে যাইবো নিজে নিচে আইবো তো বিয়ে নিচে।
হ্যাঁ, এমন দরজাল মানুষ থাকলে লাগে একজন, বাইতে যদি এমন জ্ঞান দরজাল মানুষ থাকে লাগবেই একজন।
তুমি উল্টা জুতো পরছো বাবা।
তা তো
আমার মা ফোন দিছে।
এই এক একদল নাইমা যাও।
বাবু ওই জায়গায় একটু দাঁড়ান, আমি মিমের সাথে একটু ছবি নেই।
বাচ্চাগুলো নিয়ে না, গাড়িগুলো না, বাচ্চাগুলো অন্য নেওয়া লাগবে, আমরা পরে না।
দেখি দেখি আমাকে একটু
বললাম, ওই জায়গায় একটু দাঁড়াও, একটা ছবি নেব।
না না না
একদল নাইমা যাও।
হুম ভাইয়া, হুম তাকাও ম্যাম।
দাঁড়া দাঁড়া, আমি তো দাঁড়ায় লই, মোবাইল লগে মিলতেছে না।
হ্যাঁ সুন্দর কথা। নাটক দেখলে ওই আসারে নে।
এ তাবিয়া ওরা
কিচ্ছুস
এ একটু দূরে সরাই রাখো।
হুম যাও, সুন্দর লাগতেছে।
ও আগে যাক, এতদিন কে কেন
ওরা আগে যাক।
এই ফাজিল কি আগে।
করবো?
ও অগর দিয়ে পাঠাই দিছো, চিল্লার পাটি বড় মুরব্বি
চিলার পার্টি আগে দেবো।
আচ্ছা, তোমার জন্য খাবার ভাবি নিয়ে আসছে, হ্যাঁ, পিঠা আর মাংস খাইও।
দিয়ে পাঠাই দিছে। তাই ধন্যবাদ।
হ্যাঁ,
এই এই যে ইয়ানো, এই যে ইয়ানো খাউন্ডি,
ও আনতে চাই নাই, কিন্তু ভাবি নিয়ে আসছে।
অবশ্যই ভাবি তো নিয়ে আসবো। ও তো নন
মানে ও কইতো ও
এই বেটা
আছে আমার,
কইতো যে আমি
খাউন্ডি ইয়ানো,
তুই তো থাক,
নিয়ে আসছি, বুঝছো? ও ও কইছে না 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 হবে না, আইসা খাইতে হবে।
তো ননাস কুটি ননাস,
তাহলে কইছে না, ও একটু মোটা টোটা
খাওয়ান একটু বেশি সেটি লাগে।
নাও পারে, এলে কইলো ভাবি নিয়ে আসছে।
হ্যাঁ সিঁড়ি ভেঙে যেতে পারে, অত উপরে গেলে ছয়তলা সিঁড়ি ভেঙে
তাহলে ও বলতো আমি নিয়ে আসছি।
ভাবি এসব ব্যাপার অনেক ফাস্ট, কে খাইলো কে
যেতে পারে।
তুই কবে ফার্স্ট হবি?
খাইলো না।
তাহলে তো আমার শালিরা
আমি এসব ব্যাপারে ফাস্ট।
ও ইসলামের বেলা ফার্স্ট, ও আর বাইর পরে নিয়ে যাই
শান্তি পাবে। তুই যখন তুই যখন ফার্স্ট হবি,
আমি যখন আমার যখন
লেগে আইছে, এটা লেগে
তুই
বিয়ে হয়ে যাবে গা,
আইছে।
যখন ফার্স্ট হবি তখন আমার শালিরা শান্তি পাইবো।
আমি আমি যখন বিয়ে হয়ে যাবে গা তখন কালা বাইর বউরা শান্তি পেব।
তখন হয় ফার্স্ট।
না না, তুই ফার্স্ট হ, এখনই ফার্স্ট হ।
কইতে পারি কইতে পারি না, চাইলেও সম্ভব না।
হইতে পারস না? এই ওষুধ কিন্তু আছে, আমার কাছে আছে ওষুধ।
মন চায় না কেউ খাওয়াইতে, কেউ খাওয়াইতে মন চায় না, সমস্যা।
ওষুধ কিন্তু আছে ভাইয়ার কাছে।
এই জায়গায় সমস্যা না।
এখন ওই যে কল না দিলে তো লিফট হইব না।
আসো, যাও, কল হয়ে কল দাও।
আমরা ওইখানে দাঁড়িয়ে আছি।
কেমন হইলো কথাটা?
খুব ভালো, মজা পাইলাম হালকার উপরে।
আমার এরকম বাজে একটা কথা বলতে।
সাবিনা, তুই তো একলা একলা থাকবি, দরজা আটকে দিয়ে থাকিস।
তাই না? আমি তো গুছাই, আমার কেউ নিব না ভাই, আমার নিতে গেলেও অরণ্য দেবো।
না না, ওই অনুষ্ঠান করে ঢাকা শহরে বিভিন্ন রকমই থাকে।
না তুমি পজিটিভ না, নেগেটিভ
না রে ভাই,
তো
নাও কে?
আমার নিয়ে কি মানুষ মরবো নি?
মেয়ে হলো অনেক খুশি, হাসিটা একদম মন থেকে বেরোয়।
জামাই নিল না আমার এন্ত্রি আইয়া।
আমি খুশি,
ব্যক্তি বাই করে
আমি
যে খুশি না কইতাছে আমি খুশি না,
বলে না হাত তোলো যে খুশি না।
আল্লাহ, যে দেখছে ভিডিও হ্যাঁ ঠিকই কইব যে কি কইছে।
যে খুশি না সে হাত তুলতাছে।
এই তুমি খুশি?
অবশ্যই
তাহলে আহো।
এই তুলবে না।
না
খুশি হলে আয় পড়ো,
না, যার জন্য খুশি না, বোন যাইতেছে এটাতে অনেক খুশি।
তাই তুই যা ঘরে যা সব।
তোরা কিন্তু থাবড়ামু, তুই খেলে আয়,
আনন্দ ফুর্তি আমরা।
খুশি হইলে আয়, খুশি হইলে আয়।
তুই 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 খালি তোর বাপের বাড়িতে তো না আয়,
যে নাই বোঝা যাবে খুশি না।
বুঝছস? তুই খেলে আয় তোর বাপের বাড়িতে তখন তোর
আ বাবা নিয়ে বাবা নিয়ে আ
বাপের বাড়িতে যা, আমার বাড়িতে
ছেঁচা দিব।
আরে নিয়ে আ করার নিয়ে বাবা
তুই যাবি? তুই গেলে হলো ওরে নিয়ে রেডি হ।
না রে
আয় হেলে আমি থাকি হেলে
গেলে আমি দাঁড়াবো।
না, ওই যে থালা বাসন এটি গুছাই, ঘর দুয়ার তো গুছাই।
ওরে বাবা রে বাবা,
আমার বোন দেখলে খুব নেই।
অনেক পর।
মেম দেখছো
ঘরে বয়ে কি করছিস আর যাবো না,
ও অনেক কিন্তু দায়িত্ব নিয়ে নিছে।
সব। হ্যাঁ,
না মাত্র আমরা নাস্তা করছি না, সেরা নেবেন না, কাম করেন, কাম করেন, কাম করে খান।
না স্যারাই না পারেন না সব। পরে অনেকটি কাপড় চোপড় এলোমেলো।
এই গেলাম।
আচ্ছা, এই হলো ঘরের অবস্থা। এই যে আমার ওষুধ ছড়ানো ছিটানো, এই হলো খাবার পাঠাই দিছে। যদিও আমরা বারোটার দিকে নাস্তা করছি। এটা আমাদের পিঠা আছে মনে হয়, আর এটার মধ্যে গরুর মাংস। আচ্ছা এগুলো থাক, এগুলো এখন আর না ধরি। ওই দেখেন ভাত ভাতের মতো উদাম রয়েছে। মিমির এটা খুব বদ অভ্যাস, এটা মানে খাবার থাকলে উদাম রেখা দেয়। আমি এই জন্য অনেকগুলো জালি কিনছি আমার বাসায়। উদাম রাখা কোনো খাবার আমার ভালো লাগে না, মানে খোলা টোলা রাখা।
তো এই জন্য আমি এগুলো গুছাই নিই। আর ওই দেখেন কাপড় চোপড়, আর আমরা হলো চলে যাবো, তাই মানে যাওয়ার আগে একটু কাজ টাজ করি, আর আমি একটু গোসলও করবো। তো আগে থাকতে যায় তো আর কিছু করার না, ওখানে যাই কী করবো, সব কিছু তো ভিডিও তো দেখতেই পারবো না, এই জন্য যাই নাই। মিম মিমের জামাইয়ের জন্য কি রান্না করছে দেখেন রাতের বেলা। জামাই কইছে যে আমি হলো দুধ ভাত খাবো, তো যাই হলো দুধ ভাত রান্না করছে, চাল দিয়ে, পোলা চাল ছিল না তো ভাতের চাল দিয়ে রান্না করছে। এটাই দেখছি রাত্রে জামাই বউ মিলা খাইতেছে। আমার অনেক টেস্ট হয়েছে, খা। আমি না তুই খা। ভাত এভাবেই মানে চাপায় রাখি, এভাবেই রাখবো, বাট একটু চাপায় চুপায়া সুন্দর করে রাখি। তিন দিন যাবত রেডি হইতেছি বাড়িতে যাব বাড়িতে যাব। তো আজকে হলো মেয়ে মেয়ের শ্বশুর বাড়িতে গেছে, আপা গেছে। আপা ভাবলো যে যাওয়ার আগে সব কিছু ঠিকঠাক করা যায়, যেহেতু মানে আদাবেদি কথা নিয়ে অনেক ঝামেলা চলতেছে সবার ভিতরেই বিষয়টা নিয়ে, এবং কি পাবলিকও ইচ্ছা মতন গুঁড়া সাবান দিয়া ছোড়া দেয়া ধুইতাছে। তো আসলে দোষ কাগর, কার দোষ বেশি কার গুণ বেশি, এগুলো না দেখা মিল মিলমিশ করে রেখা যায়, এটাই সবচেয়ে বড়। তো তিন দিন যাবত যাওয়ার চেষ্টা করতেছি, যাইতে পারতেছি না। আজকে ভাবলাম যে যাব, যে আপা বললো যে ওদেরকে ওই বাড়িতে দিয়া একটু কথাবার্তা বললাম আমরা আইসা গাড়ি না যাবো। ফোন দিছে, বলতেছে আজকে যাব না। তা আমি এদিক দিয়ে সব ব্যাগট্যাগ সব কিছু গুছাই নিছি যে চলে যাবো, এই জন্য ভাবলাম যে ব্যাগগুলো গুছাই নেই আর গাড়িওয়ালার ফোন দিই। আর আমার ভালো লাগতেছে না এখন আর বাড়িতে, মানে আমার মায়েরটা ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, গরম ঠান্ডা, এসির মধ্যে বেশি ঠান্ডা, আর এমনি অন্য অন্য রুমে আসলে অনেক গরম। তো যাই হোক, ওটার জন্যই ঠান্ডা ঠান্ডা লাগছে, আর মানে আমার ভালোও লাগতেছে না। বাপির বাড়ির চাইতে বেশি পাগল আমি হয়ে গেছি, কতক্ষণে বাড়িতে যাবো। তো দেখি আজকে যদি না যায় তাই কিছু করার নাই, কালকে আমি সকাল সকাল যাবো। তারা না আসলেও আমি সকাল সকাল গাড়িওয়ালার ফোন দেব, বলুন ভাই আমার আয় নিয়ে যান, আর যে গাড়ি দিয়ে আসছে ওই গাড়িওয়ালারই বলবো। মিমের শ্বশুর বাড়ি থেকে খাবার দিয়ে গেছে আমাকে, তো এটাই গরম করতেছি, পিঠা দিয়ে খাবো। একটু পানি দিছি, ঝোল একদমই নাই, তার জন্য একটু হালকা লবণ দিব কিনা বুঝতেছি না। এই হলো মানে এটা গরম করলাম, আর এই হলো পিঠা, খাজির পিঠা। ঠান্ডা হয়ে গেছে সবগুলো, আমি কাজ করতে করতে কাজ করলাম, গোসল করলাম, তারপর হলো খাবারের কাছে আসছে, তো ঠান্ডা হয়ে গেছে, একটু টেস্ট করি। বিসমিল্লাহ। খাজির পিঠাতে সবচেয়ে বেশি মজা লাগে হাঁসের মাংস, এমনি তো মজা লাগতেছে, বাট হাঁসের মাংস বেশি মজা।
আজান দিতেছে, কথা না বলি শুধু জাস্ট দেখাই আপনাদেরকে। আমার মা গুলু গুলু মামা, দেখেন মিম কি করে।
আদিয়ার বেবিকে আমি হলো ড্রেস পরাচ্ছি, উর্ফি ড্রেস, উর্ফি ড্রেস পরাচ্ছি। ওয়াও, গরম, গরমে ঘামাইতেছি সব।
তোমার পাপাকে দেখো।
সুন্দর হয়েছে। যথেষ্ট না?
মানে আদিয়াও পড়ছে, তাবিয়াও পড়ছে, কিন্তু তাবিয়া তো দেখা যাইতেছে না।
হুম হুম, সুন্দর হয়েছে। It's mine, mine.